মাত্র বারো দিনেই স্বৈরাচারের পতন। দীর্ঘ পনেরো বছরের গৃহযুদ্ধ সামাল দিতে পারলেও বাশার সামাল দিতে পারেননি বারো দিনের আন্দোলনকে। এ কদিনেই পতন ঘটল বাশার আল আসাদের চব্বিশ বছরের শাসনামলের। তবে কী কারণে এত দ্রুত পতন ঘটল সিরিয়া সরকারের? গেল সাতাশ নভেম্বর আলেপ্পোতে প্রবেশের পর অপ্রতিরোধ্য গতিতে সিরিয়ার একের পর এক শহর নিয়ন্ত্রণে নিতে থাকে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। বিশাল সেনাবহর নেই হায়াত তাহরির আল শামের, তবুও আট বছর পর আচমকা হামলা শুরুর মাত্র বারো দিনের মাথায় পতন ঘটল আসাদ সরকারের। এর পেছনে বড় একটি প্রশ্ন উকি দেয়, কিভাবে এত দ্রুত পতন ঘটল বাশার শাসনের? গৃহযুদ্ধের শুরুতে দুই হাজার এগারো সালে আসাদ সরকারের সবচেয়ে বড় সহযোগী ছিল রাশিয়া এবং ইরান। রাশিয়ার বিমান এবং হিজবুল্লাহর সেনাবহরের সাহায্যে বিদ্রোহী গোষ্ঠীদের পিছু হটাতে সাফল্য পেয়েছিল সরকার, ঘুরিয়ে দিয়েছিল যুদ্ধের মোড়। তবে ইউক্রেন রাশিয়া এবং ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধের কারণে এই বড় দুই মিত্র শক্তির সহযোগিতার অনুপস্থিতি বিপাকে ফেলে আসাদ সরকারকে। এর সঙ্গে যুক্ত হয় সশস্ত্র বাহিনীর কার্যকারিতার অভাব। রাশিয়া এবং ইরানের মতো শক্তিশালী মিত্ররা দীর্ঘ সময় আসাদের পাশে থাকলেও শেষ মুহূর্তে মিত্রদের কোনো ভূমিকা দেখা যায়নি। বিশ্লেষকরা বলছেন, কম বেতন এবং অভিজ্ঞতার অভাব সিরিয়ার সেনাদের কার্যকারিতা কমিয়েছে। স্বজনপ্রীতির পরিপ্রেক্ষিতে সেনাদের নিয়োগ দিত আসাদ সরকার, তাই দক্ষ সেনার বরাবরই অভাব ছিল বাহিনীতে। বিশেষ করে দুই হাজার বিশ সালে যুদ্ধবিরতি স্বাক্ষর করার পর থেকে নেতিয়ে পড়েছিল সিরিয়ার সশস্ত্র বাহিনী। তাই আচমকা এই হামলার মুখে রুশ এবং হিজবুল্লাহর সেনাদের সাহায্যের অভাবে তাদের প্রতিরোধ ব্যবস্থা মারাত্মক দুর্বল হয়ে পড়ে। এছাড়াও দুই হাজার ষোলো সালে বিদ্রোহীদের দেশ থেকে বের হয়ে যাওয়া এবং দুই হাজার বিশ সালের যুদ্ধবিরতি সিরিয়ার প্রতি পরাশক্তিদের মনোযোগ কমিয়ে এনেছে। এর মধ্যে আসাদ সরকারের পরিকল্পনার অভাব এবং প্রশাসনের দুর্বলতা অনেক আগেই ভেতর থেকে ক্ষয় করে দিচ্ছিল আসাদ সরকারের গদি। তাই আচমকা হামলার এই ধাক্কা সামলাতে পারেননি চব্বিশ বছর ক্ষমতায় থাকা বাশার আল আসাদ। এত কম সময়ে এই পতন নিয়ে ওই অঞ্চলে নজরদারি করা বিভিন্ন সংস্থা এবং আঞ্চলিক প্রভাবশালীরাও হিসাব মেলাতে পারেনি। সিরিয়ার বিদ্রোহীরা গত সাতাশ নভেম্বর নতুন করে আক্রমণ শুরু করার পর সিরিয়ার বিদ্রোহীরা এগিয়েছেন অপ্রতিরোধ্য গতিতে। অভিযান শুরু করার মাত্র চার দিনের মাথায় তারা আলেপ্পোর দখল নিয়ে নেন। আলেপ্পো দখলের সময় বিদ্রোহীদের তেমন কোনো প্রতিরোধের মুখেও পড়তে হয়নি। হামা দখলের পথে বিভিন্ন সড়কে আসাদ বাহিনীর সঙ্গে বিদ্রোহীদের লড়াই হয়েছিল, কিন্তু আসাদ বাহিনী সেখানেও খুব একটা প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হয়নি। বিদ্রোহীরা কয়েক দিক থেকে হামা শহরে হামলা চালায়। যোদ্ধারা মূলত পিকআপ ভ্যান ও মোটর বাইকে করে সামনে অগ্রসর হয়েছেন। এটিও তাদের দ্রুত গতিতে এগিয়ে যাওয়ার একটি কারণ বলে মনে করা হচ্ছে।
এত কম সময়ে বিদ্রোহীদের দামেস্ক দখলের কারণ ব্যাখ্যা করেছে সিএনএন। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, এইচটিএস এর হামলার বিরুদ্ধে আসাদ বাহিনী তেমন কোনো প্রতিরোধই গড়ে তুলতে পারেনি। সিরিয়ার পুলিশ বাহিনী খুব একটা প্রশিক্ষিত নয়, তাই যা হওয়ার তাই হয়েছে। তারা বিদ্রোহীদের সামনে দাঁড়াতেই পারেনি। তবে কি বিদ্রোহীদের অস্বাভাবিক গতি আর শেষ সময়ে রাশিয়া এবং ইরানের মতো শক্তিশালী মিত্রদের কাছে না পাবার কারণেই হারলেন আসাদ? দর্শক, আপনাদের কি মনে হয়?